আবার অনেকেই প্রশ্ন করতেছেন, ভাইয়া মাঠ পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে বা কোথা থেকে আসে। সো এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব মাঠ পরীক্ষায় আপনার কোথা থেকে প্রশ্ন আসে। আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই বারবার প্রশ্ন করতে যাচ্ছেন যে ভাইয়া আমাদের পরীক্ষাগুলো কোথা থেকে দেওয়া হয় বা প্রশ্ন কোথা থেকে আসে। এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটা কিন্তু army টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে সত্য খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার army, নেভি, এয়ারফোর্স বা বিভিন্ন ধরনের জব বিষয়ে যদি আপনার কোনো বিন্দুমাত্র ধারণা না থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়া হবে। প্রথমেই যে সাবজেক্টের কথা বলবো সেই সাবজেক্টটা হলো আপনার গণিত। এই গণিতে যদি আপনার নির্দিষ্ট পরিমাণে একটা ধারণা থাকে তো অবশ্যই আপনি একটা ভালো একটা নাম্বার আয়ত্ত করতে পারবেন। হ্যাঁ, বীজগণিত, মান নির্ণয়, প্রমাণ, উৎপাদকে বিশ্লেষণ, সরল সমাধান, পাটিগণিত, ত্রিকোণমিতি বা জ্যামিতি, এই সকল বিষয়ে যদি আপনার বিন্দুমাত্রা ধারণা থাকে, হ্যাঁ আপনিও পারবেন গণিতে একটা ভালো একটা নাম্বার আয়ত্ত করতে। এরপর যে সাবজেক্টটি আছে ইংলিশ, এই ইংলিশে আপনার কিছু নাম্বার আয়ত্ত করতে হবে। অর্থাৎ আপনার আহামরি যে আপনার নাইন টেনে যেভাবে পরীক্ষা দিচ্ছেন এইরকম কিছু পড়তে হবে না, জাস্ট আপনার এই বিষয়গুলোর উপরে আপনার ধারণা থাকতে হবে, তাহলেই আপনি ভালো একটা রেজাল্ট আয়ত্ত করতে পারবেন সৈনিকের মাঠে। সো ইংলিশে আপনার কি কি পড়তে হবে? রাইটিং ফর্ম, ভাব, ট্রান্সলেশন, ভয়েস, ন্যারেশন এবং প্যারাগ্রাফ, এই কয়েকটি বিষয়ের উপর যদি আপনার ধারণা থাকে তো অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে অবশ্যই একটা ইংলিশে একটা ভালো একটা নাম্বার আয়ত্ত করতে পারবেন। এরপর যে সাবজেক্টটি আছে বাংলা, বাংলার আপনার কিছু কিছু প্রশ্ন দেওয়া হবে, সে সেগুলো হলো বাগধারা, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, কারক এবং আপনাকে বচন এবং ভাব সম্প্রসারণ, এই সকল কয়েকটি বিষয় যে আমি বললাম এই সকল কয়েকটি বিষয়ের উপর কিন্তু আপনার পরীক্ষা হবে। সো এই কয়েকটি বিষয়ের উপরে যদি আপনার নির্দিষ্ট পরিমাণে একটা ধারণা থাকে তো অবশ্যই আপনি মাঠ পরীক্ষায় একটা ভালো একটা নাম্বার আয়ত্ত করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি মাঠ পরীক্ষায় একটা ভালো একটা নাম্বার আয়ত্ত করতে পারেন, হ্যাঁ আপনার সেই মাঠে কিন্তু আপনার চাকরি হয়ে যাবে। তো কতটা এই পড়াশোনা করাটা কতটা জরুরি বুঝতেই পারছেন। তো আশা করি এই কয়েকটি বিষয়ে যদি আপনার নির্দিষ্ট পরিমাণে ধারণা থাকে তো অবশ্যই চাকরি হয়ে যাবে। সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে একটাই কথা যে আপনারা যদি এই ভিডিওটার মধ্যে কিছু না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়া হবে। আর একটি কথা, এই চ্যানেলটা কিন্তু army টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।